যেটা হতে চলেছে সেটা হচ্ছে, দর্শকরা যারা আমায় চেনেন তারা জানেন আমি দীর্ঘদিন ধরে ধারাবাহিকের সাথে যুক্ত, কিন্তু এই প্রথম মানে সুযোগ সময় সবকিছু বুঝে একটা খুবই ভালো গল্প নিয়ে আমরা আসছি hoichoi তে। Bijoya সিরিজটার নাম, 5 জুলাই রিলিজ করছে। তো সেটা আমার OTT debut হচ্ছে এবং কাজটা আমার খুব কাছের, কারণ ওটা খুব সোশ্যালি রেলিভেন্ট একটা কাজ, যত্নে বানানো একটা কাজ। তো আশা করি দর্শকের ভালো লাগবে।
আচ্ছা, দর্শককে তো বললে, দর্শককে যতটা স্পয়লার বলা যায়, কি আছে গল্পটা একটু যদি শুনি।
স্পয়লার তো বলতে পারবো না, সেটা তো আমার নৈতিক দায়িত্ব।
হ্যাঁ,
আর আমি চাইও যে দর্শক গল্পটা দেখুক, দেখলে যখন আমাদের ক্যারেক্টারদের ডিসকভার করবে তখন সেটা সূত্রে যখন জানতে পারবে সেটাই আরো বেটার হয়। এটুকু বলতে পারি, it's a fantastic team. Sayantan দা মানে সায়ন্তন ঘোষাল এটা ডিরেক্ট করেছেন এবং লিড চরিত্রে আছেন Swastika Mukherjee, সাহেব চট্টোপাধ্যায় আছেন, বিদীপ্তা চক্রবর্তী আছে, আমি আছি, আরও কিছু ইয়াং অ্যাক্টার্স আছে যারা সবাই খুব ভালো কাজ করেছে। আর গল্পটা খুবই একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে, র্যাগিং নিয়ে, কলেজের র্যাগিং নিয়ে গল্পটা। তো আশা করি দর্শকের ভালো লাগবে, মানে দর্শককে নাড়া দেবে গল্পটা।
পুরো শুটিংটা কি কলকাতায়?
পুরো শুটিংটা মোটামুটি কলকাতায় বেসড গল্প, কলকাতাতে।
কলকাতায়, আউটডোর ইনডোর মিলিয়ে হয়েছে।
একদম একদম।
একদমই তাই। একটু এক্সপিরিয়েন্স শুনি, মানে কাজ তো শুরু হয়েছে কি নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো এক্সপিরিয়েন্স খুবই ভালো অ্যাকচুয়ালি। মানে যেটা আমরা ধারাবাহিক যারা করি তাদের যেটা মেন সমস্যা হয়, আমাদের তো টানা কাজ করতে হয়, ডেটসের একটা সমস্যা হয়। তো অনেক সময় OTT র জন্য টাইম বের করা খুব মুশকিল হয়ে যায়, বা OTT যারা করছেন তাদেরও হয়তো মানে ধরো আমাদের নিয়ে কাজ করতে একটা অসুবিধা হয় এই ডেটের শিডিউলের প্রবলেমের জন্য। ভেরি ফর্চুনেটলি যখন এই কাজটা আমার কাছে আসে তখন আমার আগের দুটো ধারাবাহিক শেষ হয়েছে আর আমি ফ্রি ছিলাম, তো সবকিছু সিঙ্ক হয়। তারপরে জানতে পারি স্বস্তিকা দিয়ে আছেন প্রজেক্টটায়, স্ক্রিপ্টটা পড়ি এবং স্ক্রিপ্টটা পড়েই আমি বুঝতে পারি যে ঘটনাটা নিয়ে এই গল্পটা, যে বিষয়টা নিয়ে, সেটা খুবই সেন্সিটিভ এবং খুব ইম্পর্টেন্ট আজকের এই সমাজে। তো অভিজ্ঞতা খুব ভালো, অনসেট তো খুবই মজা হয়েছে, মানে একটা সিরিয়াস কাজ করতে করতে যতটুকু মজা করা যায় আমরা সবাই মিলেমিশে করেছি। আর কাজের অভিজ্ঞতা খুব ভালো ইন the sense, Bangla ইন্ডাস্ট্রির তো নানা কনস্ট্রেন্টস আছে, এটা আমরা সবাই জানি, টাইমের কনস্ট্রেন্টস, বাজেটের কনস্ট্রেন্টস, কিন্তু তার মধ্যেও খুব যত্নে করা হয়েছে এই কাজটা। তো এইটাই খুব ভালো অভিজ্ঞতা।
একদমই তাই। আচ্ছা, এই মুহূর্তে আছো তুমি স্টারে তোমাদের রানী, কাজের ব্যস্ততার মাঝখানে এইখানে কিভাবে টাইম দিলে তুমি একটু শুনি।
একদম একদম। তোমাদের রানী আসলে তখনও শুরু করিনি, মানে আমি যখন তুতে করছিলাম স্টারে, আর তুমি যে আমার মা কালার্স বাংলায়, সেটা জানুয়ারি ফেব্রুয়ারিতে শেষ হয়, তার মাঝখানেই এই কাজের সুযোগটাও আসে এবং শুটিংটাও হয়।
ওকে,
তো তখন আমার অন্য কোনো কাজের সাথে এটা ক্ল্যাশ করেনি, এটা আমি মন দিয়ে করতে পেরেছি। আর তোমাদের রানীর ক্ষেত্রে যেটা ইউনিক সেটা হচ্ছে আমি বাংলা ধারাবাহিকে প্রথমবার ভিলেন করছি তোমাদের রানীতে, তো সেইটা আমার কাছে ইউনিক এক্সপিরিয়েন্স। আমার সোশ্যাল মিডিয়ার দর্শক দুটোই বলছে, একজন বলছে তুমি তো খুব ভালো, তুমি কেন এটা করছো, তো এটাও বলছে।
আচ্ছা, হ্যাঁ
আবার অনেকে অনেক গালাগালিও দিচ্ছে, যেটা আমার প্রাপ্তি হিসেবে মনে হচ্ছে একজন ভিলেন করায়।
হ্যাঁ,
তো অনেকে নতুন ছেড়ে দেখতে পেয়েও খুশি, কিন্তু মেজরিটি আমার দর্শক যেহেতু এতদিন ধরে আমায় খুবই ভালো চরিত্রে দেখে এসেছে, দায়িত্ববান স্বামী, দায়িত্ববান ছেলে, দায়িত্ববান ভাই, যারা সবসময় পজিটিভ জিনিসের জন্য দাঁড়ায়, তারা একটু মানে একটা সারপ্রাইজই পেয়েছে, শখ পেয়েছে। তো তারা বলছে তুমি ভালোই করো, তুমি ভালোই করো, সেটাই বলছে আপাতত। কিন্তু কাজ দেখতে দেখতে হয়তো তাদের এটাও পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, সেই কৃষ্ণকলি থেকে শুরু, ঠিক আছে, জার্নিটা, তারপরে পরপর পরপর ছখানা সিরিয়ালে তোমাকে দেখা গেছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু জার্নিটা তোমার শুনবো যে কোথা হঠাৎ করে এই প্রফেশনে আসার প্ল্যানিংটা কি করে হলো?
না, প্রফেশনে আসার প্ল্যানিংটা আমার ছিল না, মানে এটা পুরোটাই কোইন্সিডেন্টাল। হলদিরামস যেটা আছে আমাদের ওই পার্ক সার্কাসের ওখানে কোয়েস্টের পাশে, তো ওখানে আমি অনেক ছোট, ক্লাস 2-3-তে পড়ি, তখন মা বাবার সাথে গ্রোসারি শপিং করছি। তো ওদের একটা তখন ব্যানার অ্যাড হওয়ার কথা ছিল, একটা ফ্যামিলি শ্যুট। তো তখন একজন অ্যাপ্রোচ করে মা বাবাকে যে ও কি করবে, বেশ কিউট ফেস, এরকম আমাদের সুটেবল মনে হয়। তো সেই সূত্রে শুরু। মা বাবার ইচ্ছে ছিল, তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, তো স্টুডিওতে ঘুরে ঘুরে ছবি দেওয়া, পোর্টফোলিও করার পর ইত্যাদি।
এটা কোন ইয়ারের কথা বলছি?
এইটা 2005-6, কারণ 2007-এ আমার প্রথম ধারাবাহিক এরাও শত্রু, যেটা খুবই হিট ধারাবাহিক ছিল সেই সময়, সুদীপ মুখার্জি লিড করতেন।
2005।
সেইটা দিয়ে আমার ধারাবাহিকের যাত্রা শুরু, আর তারপর তো একটার পর একটা কন্টিনিউয়াসলি হয়েছে। তো বাচ্চা বয়সে এটা আমার প্ল্যানিং একদমই ছিল না, এটা ফ্যামিলি প্ল্যানিং ছিল। পরবর্তীকালে কোভিডের সময় যখন আমি একাডেমিক্স থেকে ব্রেক ইন the sense যে লকডাউন হয়, আমি বাইরে পড়াশোনা করছিলাম, কলকাতায় ফিরে আসি লকডাউনের জন্য, অনলাইন পড়াশোনা হচ্ছিল। তখন টেন্ট সিনেমা সুশান্ত দার সাথে আমার ছোটবেলায় মা বলে একটা প্রজেক্ট হতো, সবাই জানে, খুব ফেমাস প্রজেক্ট। তো মায়ের সময় থেকে আলাপ। তো সুশান্ত দা আমাকে জানায় যে এরকম একটা চরিত্র আছে, তুই কি করবি? মায়ের সাথেই কথা হয়, মানে আমার নিজের মায়ের সাথে হয়তো কথা হয় প্রথমবার। তো আমি তো খুব ইচ্ছুক ছিলাম, কারণ বাড়িতে বসে তখন সবাই ডিপ্রেসড, কোনো কাজ নেই, সেই অর্থে একটা বছর সবাই আমরা লকডাউনে কাটিয়েছি জানি। তো সেটা 2 2 4 হয়ে যায়। আমার শুধু একটাই ক্রাইটেরিয়া ছিল, কলেজ খুললে হয়তো আমি চলে যাব, কারণ কলেজ করতে আমার ভালো লাগতো। কিন্তু আনফর্চুনেটলি তারপর আর সেকেন্ড লকডাউনটাও হলো, কলেজ খুললো না, আর আমি এই ইন্ডাস্ট্রিতেই রয়ে গেলাম। তো তারপর তো 6টা কাজ হয়ে গেল।
একদমই তাই। আচ্ছা, তোমাকে আমি একদম প্রসঙ্গে চলে আসি আমি আবারও। এই যে র্যাগিং বা এই যে যেটা নিয়ে তুমি বললে যে বিষয়বস্তু, কোনোদিন নিজে ফেস করেছো এরকম কোনো?
স্কুল কলেজে ফেস করিনি লাকিলি। আমরা র্যাগিং বলতে যেটা বুঝি, not in a comic sense, মানে ধরো মুন্না ভাইতে যেরকম দেখানো হয়েছে, থ্রি ইডিয়টসে যেরকম দেখানো হয়েছে, এটা খুব লাইট হার্টেড ভাবে দেখানো হয়েছে। কিন্তু রিয়েল লাইফে অনেক সময় যেটা হয়, এটা খুব সিরিয়াস একটা আকারও নিয়ে নেয়। তো সেইভাবে আমি কোনোদিন স্কুল কলেজে এটা ফেস করিনি, কিন্তু ইন্ডাস্ট্রিতে অনেক সময় নানা লোকের কমেন্ট শুনেছি, যেটা হয়তো তাদের ইনসিকিউরিটি থেকেই আসছে। তো সেইটা কিছুটা বুলিং বলা যেতে পারে, এইটা ফেস করেছি। এটা আমাদের ইন্ডাস্ট্রিতে সবাই কোনো না কোনো সময় ফেস করেছে, আমিও করেছি। হচ্ছে অনেক সময় যখন একটা খুব খারাপ ঘটনা ঘটে যায়, যার সাথে ঘটে সে তো সাফার করেই, কিন্তু তার সাথে তার পরিবার পরিজন খুব সাফার করে। মানে বিজয়ের ব্যাপারে যারা অবগত অলরেডি, সেটা নিয়ে অনেক সোশ্যাল মিডিয়ায় পোস্ট, পোস্টার সবকিছু অলরেডি বেরিয়েছে। তো স্বস্তিকাদির যে চরিত্রটা, মায়ের চরিত্রটা, সেটা কিন্তু তার ছেলের সাথে এই ঘটনাটা হওয়ায় কিভাবে এফেক্টেড হচ্ছে সেটা নিয়ে একটা বিরাট গল্প। তো এই পুরো পরিবারের ওপর দিয়ে যে ট্রমাটা যায়, সেটা কোন শাস্তি দিয়ে যে খুব হয় সেটা আমিও খুব একটা ভালো বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, লাইফ থ্রেটনিং কিছু যদি হয় তাহলে যারা করেছে তাদের সাথেও খুব দৃঢ়ভাবে অ্যাকশন নেওয়া উচিত বলেই আমি মনে করি। এখন দেখো, আমাদের সমাজ তো দিনকে দিন খুব ভালনারেবল হয়ে উঠছে নানা বিষয়ে, সেটা পলিটিক্যাল হতে পারে, সেটা ইকোনমিক্যাল হতে পারে। তো এটাই বলবো, একটু মানুষ যদি সেন্সিটিভ হয়, একে অপরের প্রতি একটু দয়াশীল হয়, কাইন্ড হয়, তাহলে খুবই ভালো হয়। একটা সুস্থ সমাজ থাকে আমাদের মধ্যে, যেখানে আমরা মিলেমিশে থাকতে পারি। এটাই, আর কিছু বলার নেই।
Raunak কথাটা করে কাজের
R&D as in research and development, সেটা ধারাবাহিকের ক্ষেত্রে আমাদের খুব একটা সুযোগ হয় না।
yes,
তার কারণটা খুবই অবভিয়াস, কারণ সেটার কোনো শেষ থাকে না, শেষটা ডিসাইডেড থাকে না।
ঠিক আছে, এরকমই হয়, সিনে যাচ্ছি তখন স্ক্রিপ্ট এলো, একদমই
তো আমরা শুরুতে একদম, বা আমরা যখন একটা প্রজেক্ট শুরু করি আমরা হয়তো তার একটা ইনিশিয়াল চরিত্রায়ন জানি, কিন্তু গল্পটা যেরকমভাবে ইভলভ করে বা টিআরপির জন্য সেটা অনেক সময় মডিফাই হয়ে যায়। ধরো একটা ভালো চরিত্র খারাপ হয়ে গেল, খারাপ চরিত্র ভালো হয়ে গেল, সেটা আগে থেকে মোটিভেশন খুঁজে পাওয়া খুব মুশকিল। কিন্তু ott বা ফিল্মের ক্ষেত্রে যেহেতু স্ক্রিপ্টটা থাকে আগে থেকে, আমরা একটা জার্নি দেখতে পাই ক্যারেক্টারের, তখন তো চেষ্টা করি মানে যতটা সেই চরিত্রটার স্কিনে ঢোকা যায় তার জন্য তার ব্যাকগ্রাউন্ড নিয়ে যতটা ভাবনা চিন্তা করা যায় বা ডিরেক্টর স্ক্রিপ্ট রাইটারের সাথে ডিসকাস করা, এইটুকু একটা চেষ্টা করি।
সিরিয়ালেও তো কাজ করেছো, তার সাথে সাথে ott এখন আসলো, পার্থক্যটা তোমার থেকে শুনবো একটু।
পার্থক্য তো একটা যেটা আমরা R&D-র ক্ষেত্রেও ডিসকাস করলাম, সেটা হচ্ছে চরিত্রায়নের শুরু আর শেষটা ott বা ফিল্মের ক্ষেত্রে থাকে, সিরিয়ালের ক্ষেত্রে থাকে না। আরেকটা পার্থক্য অফকোর্স হচ্ছে সিরিয়ালে যেহেতু টেলিকাস্টের একটা প্রেশার থাকে, ধরো অনেক সময় কোনো ন্যাশনাল হলিডে হয়ে গেল বা এমনি কোনো একটা সিনে হয়তো একটু বেশি টাইম লেগে গেল, কিন্তু পরের দিনের আরও 10 মিনিট শ্যুট করতে হবে, তখন একটু আমাদের মাঝে মধ্যে কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হয়, যেটা ott বা ফিল্মের ক্ষেত্রে একটা ভালো টিম থাকলে, যদি সবাই ইনসিঙ্ক থাকে, মোটামুটি একটা বাজেট কনস্ট্রেন্ট থাকলেও একটা যত্নে কাজটা করার একটা সুযোগ পাওয়া যায় যতটা সম্ভব। তো এইটা একটা বেসিক ডিফারেন্স।
মানে বলতে চাইছো যে ott তে মানে কাজের নিজের কাজটা দেখানো যায় মোটামুটি।
অভিনেতা হিসেবে ধারাবাহিকেও দেখানো যায়, কারণ অভিনেতার তো কোনো মিডিয়ামের সাথে, মানে ধরো থিয়েটার অ্যাক্টিং বা স্ক্রিন অ্যাক্টিং এর একটা ডিফারেন্স থাকে, কিন্তু টিভি, ফিল্ম, ott এগুলো সবই তো নানা ফর্মস অফ স্ক্রিন অ্যাক্টিং। এটা একজন অ্যাক্টরের খুব একটা ডিফারেন্স হওয়া উচিত নয় বলে আমি মনে করি, কিন্তু প্রত্যেকটা ফরম্যাট আর স্টোরির একটা নিজস্ব ল্যাঙ্গুয়েজ থাকে, তো সেটাই যে অ্যাক্টর যেভাবে অ্যাপ্রোচ করে, যতটা রিয়েলিজমের কাছে থেকে সেই ল্যাঙ্গুয়েজটার সাথে নিজেকে মানিয়ে কাজ করা যায়। মানে আমি ধরো যদি ott তে একটা ভিলেন করি বা টিভিতে একটা ভিলেন করি, দুটোর কতটা আমি ওই চড়া ব্যাপারটা রাখবো তার একটা মাত্রার ডিফারেন্স হবে। তো এইটুকুই ডিফারেন্স হয়, বাকি সোলটা তো অ্যাক্টরের সেমই থাকে। মানে আমাকে অনেকে বলে যে এই যে তুই পজিটিভ থেকে নেগেটিভ করলি, তোর ভয় লাগছে না যদি স্টিরিওটাইপ হয়ে যাস বা এটাই। তো আমার পার্সোনালি সেই ভয়টা নেই, তার কারণ আমি নানা রকমের চরিত্র করতে চাই। কিন্তু কিছু মানুষের লাইফ গোল আলাদা থাকতে পারে, তারা হয়তো ভিলেনই করতে চায় বা হিরো হিসেবেই নিজেদের দেখতে চায়, তো তাদের অন্যরকম হবে। আমার তো সব চরিত্র করতে ভালো লাগে। 5 বছরে কোথায় দেখবো সেটা হচ্ছে, 5 বছরেও পরেও যদি আমি ইন্ডাস্ট্রিতে থাকি, কাজ করে যেতে পারি, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি, তাহলে খুব ভালো লাগবে। তো সেটাই, এইটুকুই আশা। ভালো ভালো চরিত্র করতে চাই, সব ফরম্যাটে কাজ করতে চাই, আর ভালো গল্পের পার্ট হতে চাই। সেটাই। সিটি টকিজে এই প্রথমবার, খুবই ভালো লাগলো এই সাক্ষাৎকারটা দিয়ে, এই আড্ডাটা দিয়ে। তো টলিউডের নানা রকম নিউজ সবকিছু দেখার জন্য সাবস্ক্রাইব করবেন সিটি টকিজ, এবং এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
অনেক শুভেচ্ছা, thank you.